দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো অনেক খামারি ভাই বোনেরা আমার কাছ থেকে রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন। তো সবারই একটাই প্রশ্ন, ভাই EDS করা বা EDS complete করা লেয়ার মুরগি সংগ্রহ করতে চাই। তাই আজ আপনাদের সামনে নিয়ে আসলাম A to Z vaccine complete করা লেয়ার পুলেট মুরগি। যে মুরগিগুলো স্ক্রিনে দেখতেছেন এই মুরগিগুলোর বয়স চলতেছে 20 সপ্তাহ, যাকে বলে ডিমের জন্য একবারে উপযুক্ত মুরগি। তাই এখানে মুরগির সংখ্যা আছে 3500 পিস। যে কোনো খামারি ভাই বোনেরা আপনারা চাইলে এই মুরগিগুলো সংগ্রহ করে আপনারা নিজেদের খামারে ডিমের জন্য উঠাতে পারেন। তো এই মুরগিগুলো একদিনের বাচ্চার থেকে A to Z vaccine complete করা আছে এবং লাইটিং শিডিউল মেনটেন করা আছে। যাকে বলে লেয়ার মুরগিতে দীর্ঘদিন প্রোডাকশন ধরে রাখার জন্য যা কিছু করতে হয় সব কিছু কমপ্লিট করা আছে। আপনাদেরকে আর কোনো টেনশন করতে হবে না বা কোনো চিন্তা করতে হবে না। আপনারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া এই মুরগিগুলো খামারে এসে সরাসরি ভিজিট করে দেখা যাচ্ছে যে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া যদি কোনো খামারি ভাই বোনদের আমার মুখের কথা বিশ্বাস না হয় তাহলে আপনারা চাইলে ল্যাব টেস্ট করে তারপরে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। কারণ আমি একদিন থেকে শুরু করে এই মুরগিগুলোতে সঠিক নিয়মে এবং সঠিকভাবে সম্পূর্ণ কমপ্লিট করছি। তাই আমার পুরো আত্মবিশ্বাসের সাথে বলতেছি, আপনারা যেভাবে নিতে চান এই মুরগিগুলোকে ঠিক সেভাবেই নিতে পারবেন।
লেয়ার পুলেট মুরগি এইরকম সুন্দর এবং রেডি পারফেক্ট মুরগি হয়তো আর কারো আছে বলে আমার জানা নাই। তবে যে খামার ভাই বোনেরা রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান তাদের জন্য পারফেক্ট মুরগি, তাই দ্রুত যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করুন।